এখন আমরা তৈরি করব ভাজা মশলা। তো কিসের জন্য ভাজা মশলা তৈরি করব এখনও বলা হয়নি। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, মৌরি আর ধনে দিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে বলে তাড়াতাড়ি দিয়ে দিলাম। বলছি কি তৈরি করব।
বলো বলো, লুকিও না।
হুম, এটা হয়ে যাক। এই যে আজকে তৈরি করব
ও বাবা, tomato chop একবার তো হয়েছিল না আমাদের আগ বছর, আগের বছর।
টমেটোর চপ। একবার হয়েছিল, আবার খেতে ইচ্ছা করছে তাই আবার বানাবো।
হুম, আমরা আমাদের মতন করে করি। টেস্টফুল চপ বানাবো আজকে। এরকম ওয়েদারে ঠিকই আছে।
সকাল থেকে দু তিন দিন হয়ে গেল রোদ ওঠে। মশলাটা তুলে নেবো, হয়ে গেছে।
ও মশলা ভাজা রেডি।
এবার জল দিয়ে দেবো।
এ এত মানে গরম হয়ে গেছে।
এই যে নিয়ে নিয়েছি আলু, আলু সেদ্ধ করবো। ঢাকনা দিয়ে দিলাম, এখন আলুটা সেদ্ধ হোক। এই যে টমেটোগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এ কটাই থাক, যদি লাগে পরে আরও করবো। এটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। যদি লাগে তখন করবো, নাহলে শুধু শুধু নষ্ট হবে কেটে। এবার চপের জন্য বেসনের ব্যাটারটা তৈরি করব। বেসন দিয়ে দিলাম, তাকে একটু চেলে নেব, এগুলোকে ভেঙে দেব। বেসন ছাঁকা হয়ে গেল। এবার একটু বাকস পাতা করেছি, বাকস পাতাটা ছাঁকবো। চামচ আনতে হবে।
দেখো বাকস পাতা দেওয়া হয়েছে আমাকে, আমার কাশি হয়েছে না, ওই জন্য দিল। খেয়ে নেবো এটা। বাপরে বাপ, ও ভাই মরে যাবে মানুষ এরকম খেলে।
এখানে বেসন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু চালের গুঁড়ো দু চামচ মতো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে দেবো। লবণ দেবো একটু, আলু সিদ্ধ হতে হতেই আমার সব কাজ গুছানো হয়ে গেল। এবার সব কিছু মিশিয়ে নেব, মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব।
উনুনটা নিভে গেছে,
তো ওদিকেও দেখতে হবে না।
দুটো কাঠি দাও। হ্যাঁ, এখান থেকে কাঠি দিয়ে দিই।
এবার ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি, আর একটু জল দিয়ে দেবো। আমাদের বেসনটা গোলা হয়ে গেছে, এবার এটাকে রেখে দিতে হবে। আর এটা দেখো, এই যে এইরকম হবে, এরকম আঙুলের মধ্যে লেগে আছে দেখছো,
হ্যাঁ
এরকম মানে ঘনত্বটা। আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। আলুর দম খাওয়ার আলু বলো,
হুম, ওই জন্য তো নিয়ে এসেছিলাম।
কিন্তু সব শেষ হয়ে গেছে এমনি করে করে। এবার আলুর পুরটা কষে নেব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে ক্যাপসিকামও দিয়ে দেবো, টমেটোও দিয়ে দেবো। এগুলো সব কুচো করে রেখেছি মশলা আলুর পুরের। এবার এগুলোকে একটু ভেজে নেব, সাথে একটু লবণ দিতে হবে, একটু লবণ দিয়ে দিলাম। খোসা
হ্যাঁ বলো বলো।
খোসা সমেতই আমি এটাকে করে নিলাম, ম্যাশ করে নিলাম।
হ্যাঁ
এটা লাস্ট লাগবে, তুমি এটা যত্ন করে রাখো রাখো।
কি আছে?
কারেন্টের কি কভার না কি আছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ রেখে দেবো ঘরে।
তোমার মতন ভাবে গুছিয়ে নিও।
হ্যাঁ ঘরে রেখে দেবো। না এটা ভিডিও। হ্যাঁ
এটা টমটমে চপ।
চপ
বসো, খেয়ে যাবে।
বসো না গো। হ্যাঁ
এবার আলুর পেস্টটা দিয়ে দেবো। আলুটা মাখিয়ে মেখে রেখেছি, একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা কাঁচা লঙ্কার বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষাতে হবে। পূজা করবে তাই
তো দেখো বন্ধুরা আমাদের কি সুন্দর মানে এই মশলাটা দারুণ দেখতে লাগছে গো, খুব ভালো হয়েছে।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে আরো ভালো লাগবে।
দাও না দাও, এনেছি তো। দেখো একটুখানি রঙের জন্য দেওয়া, ঝাল হবে না। ঝাল তো এমনি কাঁচা লঙ্কা দিয়েছো গো,
হুম,
লাল লাল হয়েছে। আজকে হবে গরমা গরম টমেটো চপ
তো দেখো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা দেব।
ভাজা মশলা।
আসল স্বাদ
বাবা হ্যাঁ
চপের, তাই না? গন্ধতেই আলাদা রকম লাগে।
এখনই তো ছাড়ছে, এই যে ধোঁয়া উঠছে, সেন্ট ছাড়ছে, সেন্টে সেন্ট হয়ে যাচ্ছে, সারা বাড়ি মম করছে গন্ধে। আমরা যেমন চপ বানাই না দোকানে ঠিক এরম হয় না, তো খুব কম দোকানে, মানে আমাদের পাড়ার যে দোকানটা ছিল ও ভালো করতো, তাই না বলো?
হুম
ওদের চপের টেস্ট ছিল, কিন্তু আর কোথাও না এরম টেস্ট পাই না। সে এক জায়গায় চপ খাই, আলু ভাতের সঙ্গে মনে হয় লঙ্কাকে ডলে ওইটাকে দিয়ে আলু চপ বানিয়ে দিই,
হুম, নিরামিষ বলে তারা আর ভালো করে করে না।
তাহলেই বা এরকম করা যায় না।
তো এবার দেখো আমাদের পুরটা কড়াই থেকে ছেড়ে চলে এসছে। এবার আমি নামিয়ে নেব পুরটা। যেটাতে আলু ভাতেটা মেখেছিলাম সেটাতেই নামিয়ে নিলাম।
দারুণ হয়েছে কিন্তু দেখতে যা সুন্দর। এবার ঠান্ডা হলে তৈরি হবে।
চপ বানাবো, টমেটোর চপটা তৈরি করে নেব।
বাহ খুব সুন্দর। এরকম পর পর এরকম দিয়েই করতে হয় তাই তো?
আর হ্যাঁ,
ওরকম বসিয়ে দিতে হবে।
না আর একটা দিতে হবে উপরে।
ওরে বাবা রে, তাই তো দারুণ লাগবে। তো দেখো এরকমভাবে স্যান্ডউইচের মতন হয়ে গেল
হ্যাঁ, আর এখানে একটুখানি এ ছড়িয়ে দিলাম বেসন।
বেসন
এবার এইভাবে এটাকে এ করে নেবো
হয়ে গেল আমাদের।
টমেটোর প্যাটিস। দেখো এখানে টমেটোগুলো আমি রেখেছি, টমেটোর মধ্যে তো কোনো সেরকমভাবে স্বাদ নেই বলে আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি।
হ্যাঁ এটা কিন্তু কাজের কাজ,
হুম, লবণটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, দুটো তৈরি করা হয়ে গেছে।
তোমরা কিন্তু এরম ভুলবে না।
পুরটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এবার দেখো পুরটা হাতে করে এইভাবে একটুখানি ছড়িয়ে নিতে হবে। এবার একটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও একটা আলুর পুর নিয়ে উপরে চাপিয়ে দিতে হবে। এবার এটাকে একটু হালকা হাতে এইভাবে প্রেস করলেই দেখবে এর মধ্যে সবটা টমেটোটা ভিতরের দিকে ঢুকে গেছে। তো দেখো তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো আমি তৈরি করে নেবো। আর একটু বেসন ছড়িয়ে নিয়েছি, তারপর রাখছি।
হুম,
সমস্ত চপ তৈরি করে ফেলেছি। এবার তেল দিয়ে দেবো কড়াতে। তেল গরম হোক, তারপর একে একে ভাজবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চিমটা বেকিং পাউডার।
একটু জল দিয়ে দাও,
দেবো অল্প একটু জল দিয়ে দিলাম।
ম্যাজিক হবে ম্যাজিক। ও শুরু হয়ে গেছে অলরেডি মনে হয়। ও দেখছো কেমন ভিজ করছে, এটা হচ্ছে ম্যাজিক।
এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব বেসনের সাথে, তাহলে চপটা অনেকটা মুচমুচে হবে।
ভালো টেস্ট হবে।
দেখো আমরা চপ তৈরি করব।
একটা তো করেই ফেলেছো,
একটা ছেড়ে দেখলাম টেস্ট।
ওই তো পট পট করে ছাড়ছে। তো বন্ধুরা আজকে আমাদের টমেটোর চপ হচ্ছে। আর এখানে কুল খুব ঘুমোচ্ছে, এতক্ষণ শুয়েছিল আবার ঘুমাবে বলছে।
তো আমাদের তো আর চপ ভাজার করা নেই, এইভাবে ভাজতে হবে। আর হ্যাঁ, চপ ভাজার করাগুলো একটুখানি অন্যরকম হয় না।
ফ্ল্যাট করা নাকি? হ্যাঁ
আর এটা আবার টমেটোমের চপ, ভেতরে মোটা মোটা টমেটো আছে,
হ্যাঁ,
তো সেটা ভাজতে একটু সময় লাগবে।
ওইটা তুলে ফেলো ওইটা। হুম,
এটা পিছনটা আরেকটুখানি হবে।
লাল হয়ে গেছে, দেখছো কিরকম লাল লাল হয়েছে।
আর টমেটোর চপ, টমেটোগুলো ভিতরে আছে বলে চপগুলো এই মোটা মোটা হয়েছে। তারপর আবার দুদিক দিয়ে আলুর পুর,
এরম যদি চপ বিক্রি করে ক টাকা দাম?
ফেল হয়ে যাবে চপগুলো।
চপলা যা ওইরকম মশলা দিলে আর থাকবে না ওর কিছু।
এটা ভাজা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে তুলে নেব।
বাবা, একদম বোম্বাই চপ।
পুরো মুচমুচে চপ হয়েছে।
আওয়াজ কি, বাপ রে বাপ,
আরও একটা হয়ে গেছে,
টপটাও হয়ে যাচ্ছে গো।
একসঙ্গে পরপর তিনটে ছেড়েছি। তেলটা একটু সময় ঝরিয়ে তুলে
চপলার থেকে চপলার থেকে কম কি যাও, তিনটে করে ছাড়ছো, আবার বলছো আমার চপের সরঞ্জাম নেই, এই কড়াইতেই করছো। দেখো তো কত বড় বড়, তোমার হাত দিতে পারবো না, কি বড় বড় চপ হয়েছে গো। দেখো সুন্দর চপ হয়েছে, দারুণ। এইগুলো খেতে আমার এত ভালো লাগে। এই কুরকুরি ভাজা, কুরকুরি ভাজা, নি একটা নি।
কুরকুরি ভাজা,
হুম, গরম, দারুণ। দেখো এটা আমি করে দিলাম, এই যে।
এই যে বেসনের পুরের মধ্যে দিয়ে দিলাম, বেসনের গোলাতে।
হুম, নাড়িয়ে দাও। হ্যাঁ, একটু কাঁপিয়ে নিতে হবে। চলো ঠিক আছে, দেখতে পেয়েছো? চলো,
দেখো আবারও আমাদের tomato chop ভাজা হয়ে গেল।
কি সুন্দর হয়েছে, পর পর উঠছে।
আমাদের চপ রেডি হয়ে গেছে।
বাপরে, অনেক
আর এটা কি করেছি বলো তো, ধনে পাতা একটু বেসন বেশি হয়েছিল, ধনে পাতাটা বড়া করে নিয়েছি।
ধনে পাতা বড়া
ধনে পাতার চপটা খেতেও খুব ভালো লাগছে।
আমরা বানিয়েছি কি tomato chop, আর তুমি রিভিউ করছো কি ধনে পাতা চপ।
হুম, হ্যাঁ, সব রকমই বানিয়েছো।
হ্যাঁ, তো দেখো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে ধনে পাতার চপটা কত সুন্দর হয়েছে। একটু কেচাপে লাগিয়ে নিলাম।
কি গো?
দারুণ, শুধু চপ খাচ্ছি, মোটা হয়ে যাবে তো এবার। দেখো এবার দেখো টমেটোমের চপটা কেমন হয়েছে।
ও বাপরে বাপ, পুরে পুরো ঠাসা।
এটা কাটলে সব থেকে ভালো হয়।
কেটে দাও।
দুদিকেই টমেটোটা চলে গেল, খেতে সুবিধা,
হ্যাঁ, আসলে এটা বিগ চপ হয়েছে, সেই জন্য
নাহলে মুখে ঢুকবে না অত বড়।
কেটে কেটে খেলে সব থেকে ভালো।
একটু এটা কোথায় গেল?
বিট নুন।
একটু ওপর থেকে বিট নুন ছড়িয়ে দিতে হবে। টমেটোটা তো ভিতরে পুরো গলে গেছে, একদম জুসি করে দিয়েছে চপটাকে, যা লাগছে না।
দেখো ধনে পাতার চপটা দেখো কত সুন্দর করেছে।
ধমা ধনে পাতাটা তো ভালো হয়েছে, তার সঙ্গে টমেটোটা হচ্ছে ফাটাফাটি, অসাধারণ। আর বলার কিছু নেই। দেখো ধোঁয়া উঠছে গরম গরম। তো তোমরা বাড়িতে এইভাবে আলু আর টমেটো দিয়ে চপ বানিয়ে নাও। আর এখন মেঘলা ওয়েদার, সামনে আবার কালকে সরস্বতী পুজো আছে, আজকে থেকেই পড়ে গেছে।
হ্যাঁ, তোমরা বাড়িতে বানাবে,
হুম, বাড়ির লোকেদের খাওয়াও।
ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।
ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আজকের মতো এখানে শেষ করছি, টাটা।
টাটা।